কিছুদিন যাবৎ ধরে দেখতেছি টিকটকে ঢুকলেই টম বয়, টম গার্ল। হ্যাঁ, এই যে টম বয়, টম গার্ল, এগুলো কি? এটা কি ভিন্ন জগতের মানুষ নাকি বাংলাদেশের মানুষ নাকি বিদেশি মানুষ? আমি এটা বুঝতে পারতেছি না। টম বয়, টম গার্ল এগুলো কি? আদৌ কি এরা মানুষ নাকি ভিন্ন জগতের এলিয়েন? তারপর দেখতেছি খোঁচা মাচা দিয়ে, মানে দেখতেছি, একটু খোঁজখবর নিয়ে দেখতেছি আসলে ওরা মানুষ। যে টম বয়, টম গার্ল, হ্যাঁ আসলে এরা মানুষ, কিন্তু টম বয় নাম তুইল কে, টম গার্ল বা নাম তুইছে কেটা? করতে গেলে তো আবার দাঁতের ভিতর তো বাইতে যাচ্ছে টম গার্ল, টম বয়। আচ্ছা কোচা দি, হ্যাঁ একটু চুপ করে আমি একটু কথা কয়ে নি। কথাটা হচ্ছে কি, আরে বাবা একটু কথা কইতে দে। বিদেশে যে কুত্তাগুলা পোষে, কুকুর, ডগ, ডগ, এই যে ডগগুলার যে, হ্যাঁ হয়েছে হয়েছে, একটু কথা কয়ে নি। বিদেশে যে কুকুরগুলো পালে, হ্যাঁ অনেকে নাম দেয় Tommy, Tom, my Tom, Tommy, এরকম টম করে কোলে নিয়ে, তারা নিজেকে যে বাচ্চা, এই বাচ্চাদেরকে কোলে নেয় না, তারা তাকে নিয়ে হাঁটায় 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 নিয়ে যায়, মাথায় দড়ি বেঁধে হাঁটায় হাঁটায় নিয়ে যায়। আর এই যে টম, টমি, হ্যাঁ এই যে টম আর টমি, এদেরকে কোলে করে নিয়ে হাঁটে, জড়ায় ধরে নিয়ে কোলে করে এত সুরক্ষাভাবে নিয়ে যায়, পোলা মাইকসে বেশি দেখে তাকে। এ হচ্ছে ঘটনা। তো ওই যে কুকুরগুলারে তো টমি বা টম করে ডাকতো। আচ্ছা এই যে মানুষগুলা বলছে টম বয়, টম গার্ল, হ্যাঁ তো আসলে এরা কি আদৌ মানুষ নাকি বুঝতে পারতেছি না, মানে আমার বোঝার ভুল হইতে পারে। তো এই যে কত সুন্দর করে টম বয়, টম গার্ল এগুলো যে বলতেছে, আসলে এটা কি আমি তো এটা বুঝতে পারতেছি না। টম, এটা তো কইলাম যে টম কারে কয়, টম বয় টম গার্ল কাদের কি কয়, কারে কয়, আমি এত শুদ্ধ করতে পারতেছি না। তো আমার কথাগুলো শুনে হয়তো কেউ খেপে যেতে পারে, হ্যাঁ আমার কথা শুনে কেউ খেপে যেতে পারে। কারণটা হয়েছে কি, কাটা খেয়ে যদি নুনের ছিটা মাইরা দিই তখন তো জ্বালাপোড়া করবে। হ্যাঁ তোমাদের যদি জ্বালাপোড়া করে তাহলে এই যে ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাও বা ফায়ার সার্ভিসে খবর দাও, ঠিক হয়ে যাবে। তো আমার এই জিনিসটা একটু বোঝাও যে টম বয় টম গার্ল, মানে কইলাম তো কাদের, আরে বাবা একটু কথা কতি দি, শান্তি মতো কথা কতি পারি নিয়ে গেছে। তো এই যে টম বয় টম গার্ল, তো ঘটনা হচ্ছে কি, কাকে যে এই টম কয় এটা তো বুঝতে পারলাম। টম বয়, টম মানে ওই যে কুকুরকে যে ডগ, ডগি, শুদ্ধ ভাষা ডগি, ডগ। আর বাঙালিকে কয় এটা কুকুর, কুত্তা কয়, কুত্তা। বাঙালির কয় কুকুর কয়, কুত্তা কয়।
কত কত কিছু নাম যে এক এক, এই যে কয় না যে এক দেশের বুলি আর এক দেশের গালি, হ্যাঁ, তো এক এক জায়গার ভাষা এক এক রকম। তো আমাদের গ্রামের ভাষা কেউ কুকুর কয়, কেউ কুকুর কয়, আবার কেউ কুত্তো কয়। বিদেশে তো ডগি কয়, ডগ কয়, হ্যাঁ, টম কয়, টমি কয়, কত সুন্দর, মানে এত এত শুদ্ধ ভাষা কতি আমি পারতেছি না। তো ওই ঘটনাটা হয়েছে কি, তো কাগেরে যে টম কয়, টমি কয়, তা তো কয়ে দিলাম। টম বয়, টম গার্ল, হ্যাঁ। তো বয় মানে বালক বা সোয়াল বা সিমড়া বা ছেলে, হ্যাঁ, আমাকে ভাষায় করছি, আমরা বিদেশে না, আমরা বাংলাদেশে থাই। এটা আমাকে দাদার ভাষা, এটা আমার মার ভাষা না, আমার দাদার ভাষা। এটা আমাকে দাদার ভাষা, আমার দাদার ভাষায় আমি গর্বিত। তোমরাও গর্বিত হও নিজেদের ভাষা নিয়ে। তো ঘটনা হইলো কি, টম বয়, টম তো কারে কয় এটা তো কইলাম, বয় মানে কি সোয়াল বা সিমড়া বা সোয়াল, মানে এক এক জায়গায় এক এক। তো ওইটা হইলো কি কুত্তা সোয়াল, কুত্তা পোলা। এ, তোর কি দেশের নাম কোন রকম খুঁজে পাসনি? হ্যাঁ? তোর দেশের নাম কি আর খুঁজে পাসনি? দৌড়ে যায় ওই সমস্ত নাম তো তুই শিখিয়ে দিত। কত সুন্দর করে দাবিয়ে this, Tom boy, Tom girl, Tom Jerry, আর কিছু নাম পাসনি? হ্যাঁ, তো রাস্তাঘাটে উঠে যদি কোস আমি টম বয় বা টম গার্ল, তো তোকে তো বাড়ি মারবে নে, হ্যাঁ? এই, তোকে তো বাড়ি মারবে নে, হ্যাঁ? সাবধান হয়ে থাকিস, বাড়ি মারবে নে, যে কবে নে কুত আইছে, হ্যাঁ? বাড়ি মারবে না একদম, সাবধানে থাকিস, এগুলো করতে যাস নি। বাপ মা যে নাম দিছে ওই নামে ক, ওইগুলো করতে যাস নি, কয়ে কয়ে বাস খাই আসিস নি, ভালো থাকিস।